আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। লাউ লাগানোর সঠিক সময় অবশ্য জ্যৈষ্ঠ মাসের প্রথম সাত দিনের ভিতরে লাউ লাগিয়ে দিলে সে লাউয়ের দাম পাওয়া যায়, কারণ লাউ আছে পঁয়ষট্টি দিনের ভিতরে বাজারজাত করা যায় সম্ভবত। জ্যৈষ্ঠ মাসে লাগালে পঞ্চাশ বা চল্লিশ দিন পরে লাউটার ফুল এসে যায়, একটু কম বেশি যায় যত্ন করুক, সত্তর বা পঁয়ষট্টি সত্তর দিনের মধ্যেই লাউটা বেচার উপযুক্ত হয়। তাহলে জ্যৈষ্ঠ মাস আর আষাঢ় মাস এই দুই মাস তরি তরকারির দাম কম থাকে। এই সময়টায় ধান লাগায় না, আর অতিরিক্ত পানি হয় না। যেসব জমিতে মানে এই দোপালা জমিতে ভোর ই থাকে, আপনার ভেন্ডি থাকে, আপনার পুঁই থাকে, ডাঁটা থাকে, ফসল থাকার কারণে ওই ফসল হাটে যায় দাম পাওয়া যায় না। এই ফসল যে কাটি যেই ধান লাগায় সেখনই আছে আপনার ফসলের দাম বাড়িয়ে যায়। হ্যাঁ, সেখন আর ওই নিচু জমির ফসল থাকে না, সেখন দাম বেড়ে যায়। আর এই সময়টায় জ্যৈষ্ঠ আর আষাঢ় এই দুই মাস পরেই যখন শ্রাবণের পনেরোই চলে আসবে লাউ ধরে, সেখন শ্রাবণের পনেরোতে বাজার একেবারে চূড়ান্ত বেশি হয়ে যাবে, সেই সময়টায় লাউটার দাম পাবে। শ্রাবণ, ভাদ্র, আশ্বিন এই দুই তিনবার যাই বেচবে তার ওই চাষির টাকা হয়ে যাবে। আর লাউয়ে বেশি খুব একটা সার লাগে না, এটি তো অবশ্যই আমরা জানি যারা লাউ চাষ করেছে, আর যারা চাষ করেনি তারা তো যাই জানবে। যাই হোক, আপনার বিঘি প্রতি সর্বোচ্চ দুইশো গাছ রাখলে যথেষ্ট তেত্রিশ শতক জমিতে। আর যদি কম হয় তো কাটা প্রতি পাঁচটা, তাহলে একশোটা গাছ হলেও চলবে। লাউ গাছের বীজ একশোটা থাকলেই হবে, সেখানে সর্বোচ্চ দুইশো।